Hello everyone, good morning. আজ হলো জুনের এগারো তারিখ, বুধবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত। আসলে আমার শরীরটা না ঠিক ভালো নেই আর কি, এখনও ভালো নেই, মাথাটা হালকা যন্ত্রণা করছে, কিন্তু আমি আমার দায়িত্ব বুঝি আর কি। তাই ভাবলাম অনেক দিন আমি রেস্ট নিয়ে নিয়েছি, এবার তো নিজের কাজে ফিরে আসি, তাই আজকে একটু কাজে বসেছি আর কি। তো যাই হোক, তোমাদেরকে জানিয়েছিলাম আমার বোনের বিয়ে হয়ে গেছে ষোলো তারিখে, মানে ষোলোই জুন। আমরা বাড়িতে যেতে পারিনি, এই জন্য খুব মন খারাপ ছিল। তবে যেতে পারিনি ঠিক আছে, কিন্তু কি জানো তো, অনেক কিছু দেখলাম, অনেক কিছু কানে শুনলাম, নিজেদের মানুষগুলোকে না আলাদাভাবে জানলাম, নতুন করে চিনলাম, অনেক কিছু ব্যাপার। তো যাই হোক, সেই সব কথা তোমাদেরকে পরে পরে জানাচ্ছি। তো যাই হোক, আজ তো এগারো তারিখ ছিল, আর আমার মিস্টারের নাইটে ডিউটি চলছে আর কি, তো ও তো এখনও আসেনি। আর আমি এই যে সকালবেলাতে রান্না চাপিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে ভাত আর একদিকে উচ্ছে।
দুধ।
এই যে উচ্ছেটা মোটামুটি এখনও ভাজা চলছে। আসলে উচ্ছে ভাজতে অনেক সময় লাগে তো, এই জন্য আমি না প্রথমেই উচ্ছেটা কেটে ভাজা করতে চাপিয়ে দিয়েছিলাম। আর একটু মুচমুচে করে না ভাজলে ও আবার খেতে চায় না। তো যাই হোক, একদিকে তো উচ্ছে হচ্ছে, আর ওদিকে ফুলকপি আলুটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে, আর ও তো ডিউটি থেকে চলে আসছে। আর জানো তো এত বাতাস দিচ্ছে, আমি যখন ওই জানলা আর দরজা একসাথে খুলি, ফোনে তো ভিডিও করি, মনে হয় ফোনটা রিং লাইট থেকে উল্টে পড়ে যাবে, এত থরথর করে কাঁপে আর কি। তো যাই হোক, সবজি কাটার পর না খোসাটা ফেলার মতো আর সময় হয় না, তখন রান্নার তাড়াহুড়ো থাকে তো, তাই এখন এই যে ফেলে একটু মুছে নিলাম আর কি।
দুধ গ্যাস শেষ হয়ে গেছে। হ্যাঁ, ছাড়তে পারবো নি তো, আমি চেষ্টা করব। আচ্ছা আচ্ছা, দেখতেছি। হ্যাঁ হুম, দাঁড়াও করতেছি। হ্যাঁ হয়ে গেছে।
তো এদিকে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, আর একদিকে ভালো হয়েছে, আমরা এই গ্যাসটা তো সেই ওড়িশার যে ভাবি ছিল তার কাছ থেকে এই গ্যাসটা কিনেছিলাম আর কি, এই জন্যই কিনেছিলাম। মাঝে মধ্যে যখন গ্যাসটা হঠাৎ করে শেষ হয়ে যায় তখন তো সঙ্গে সঙ্গে আমরা আর গ্যাসটা আনতে যেতে পারি না, এই জন্য তখন আর কি ছোটো গ্যাসে রান্না হয়ে যাবে, এই জন্যই কিনেছিলাম। গ্যাস দোকান নিচেই রয়েছে, কিন্তু এই মুহূর্তে আর কি করে আনবো বলো তো, মানে খাবার বানাচ্ছি তো হয়ে যাক তারপরে নিয়ে আসবো, না হলে এখন হুটোপাটা করে দুজনকে বেরিয়ে যেতে হতো, তারপর আবার দোকান খোলা কি বন্ধ এই নিয়ে একটা সমস্যা থাকে আর কি। ওনাদের দোকান তো আবার সব দিন খোলা থাকে না। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যেদিনই আমাদের প্রয়োজন হয় দেখি সেদিনই দোকান বন্ধ। আর জানো তো দোকান বন্ধ তো বন্ধ, চার পাঁচ দিন দোকান বন্ধ থাকতো, গ্যাস শেষ হয়ে গেছে, তো আমরা না অনলাইন থেকে খাবার অর্ডার দিয়ে খেতাম আর কি। আর এমনিতে পেট খারাপ হয়ে যেত, চার পাঁচ দিন অনলাইন থেকে খাবার অর্ডার দিয়ে খাচ্ছি, মানে এই জন্য পেটও খারাপ হয়ে যেত। আর এই জন্য ভাবিদের কাছ থেকে আমরা গ্যাসটা কিনে নিয়েছিলাম আর কি। তো এই গ্যাসটাতে আমার একটু অসুবিধে হচ্ছে, আসলে আমি না বসে রান্না করতে পারছি না দাঁড়িয়ে করতে পারছি। একটা ওই ছোটো টুলের মতো প্রয়োজন হতো আর কি, বসে রান্না করতাম। আর যখন দাঁড়িয়ে করছি পুরো রান্নার যে ঝাঁঝ ওটা পুরো আমার চোখে নাকে মুখে লাগছে আর খুব হাঁচি হচ্ছিলো। তো যাই হোক যা হোক করে রান্না বান্নাটা করে নিয়েছি, উচ্ছে ভাজা হয়েছে আর ফুলকপির ঝোল করেছি আর কি। তো এখন বাজে সকাল সাড়ে নটা, ও স্নান করে চলে আসছে আর আমিও একসাথে ভাত খাওয়া দাওয়া করে নিই। আসলে পরে খেলে ঠান্ডা হয়ে যাবে আর একা একা তো খেতে ইচ্ছে করে না, এই জন্য খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়ার পর ও নিচে গিয়েছিল, আর নিচে গিয়েছিল অনেকগুলো কাজে। প্রথম নম্বর গিয়েছিল জল আনতে, আর দ্বিতীয় নম্বর গিয়েছিল গ্যাস দোকান খোলা রয়েছে কিনা, তাহলে গ্যাসটা এনে নেবো আর কি। আরেক নম্বর গিয়েছিল রুমের ভাড়া দিতে। আসলে জানো তো ও চার পাঁচ দিন ধরে শুধু যাচ্ছে আর আসছে। ও যতবারই যাচ্ছে ততবারই দেখছে যে মানে রুমের যে মালিক তার হচ্ছে যে দরজা বন্ধ, আমরা টাকাটা দিতেই পারছি না। আবার ওখানে একটা বোর্ড রয়েছে, ওখানে লেখা রয়েছে নির্দিষ্ট টাইম থেকে যদি একদিনও বেশি হয়ে যায় তাহলে একশো টাকা করে বেশি দিতে হবে আর কি। কিন্তু ওদিকে তো ওনাদেরই দরজা বন্ধ রয়েছে। তো যাই হোক জলটা নিয়ে এসে দুজনে মিলে গড়িয়ে নিয়েছি, আর এখন সিলিন্ডারটা খোলা হবে। আর ওখানে যা জিনিসপত্র রয়েছিল সেগুলো আমি একটু সরিয়ে নিচ্ছি, তাহলে ওর সুবিধে হবে আর কি। আর এই যে সিলিন্ডারটা খুলে নিচ্ছে, ও এখন একাই নিয়ে যাবে।
কালকে একটা লোক দেখলাম এরকম করে গ্যাস ভরতে যাচ্ছে, এবার সেটা ভর্তি গ্যাস ছিল না খালি হবে I don't know.
আচ্ছা আমি চাবিটা কোথায় রাখলাম? ওই যে,
ফোনটা নিবি না আমাকে।
হ্যাঁ ফোন নিচ্ছি, চলো আমি এটা নিই তাহলে হাতে।
হুম হুম হুম
আমিও কুড়ি লিটারের জলের বোতল বইতেছি।
তুমি দাঁড়াও, গরমে যাবে তো।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, তুমি সাবধানে যাও, কাঁধে তুলছো ওরকম করে সব অসুবিধা হবে না, অসুবিধা হবে না তো?
কি না
তুমি যাও, তুমি এগিয়ে চলে যাও, আমি যাচ্ছি তো।
না, যেটা স্টুডেন্টকে দিতে হবে তো।
ও সে তো যাচ্ছে, নাটক করতেছি।
হয়েছে হয়েছে, ভালো করে লাগছে তো, ঠিক আছে না।
এই বুদ্ধিটা যে কেন পাবো
কি বুদ্ধি হবে, কাঁধে করে নিয়ে যাওয়া? কেন সুবিধা হচ্ছে তোমার?
অনেক
তাহলে ঠিক আছে, আসার সময় আনতে পারবে তো?
দেখা যাক কি হয়, যদি পারি তাহলে তোমার কি
ঠিক আছে, এক সাইড হোক।
হুম। তো দেখলে তো আমাদের জলটা কোথা থেকে নেওয়া হয়। আগে অনেকটা দূর থেকে নিয়ে আসা হতো, আসলে অনেকটা দূর বলে ও আর এখন যেতে চায় না, এই নিচ থেকেই নিয়ে নেয়। কিন্তু সেখানে জলের ড্রাম নিত পনেরো টাকা করে, আর এখানে নেয় পঁচিশ টাকা করে। কিন্তু ওই যে বললাম দূর বলে যেতে চায় না আর কি। তো যাই হোক, আজকে দেখছি রাস্তাটা একটু ফাঁকা রয়েছে, এত ফাঁকা না কখনোই থাকে না। আর এই যে আমরা চলে আসছি গ্যাস দোকানে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি গ্যাস দোকানটা কোথায়, মানে এই সামনেই রয়েছিল আর কি। তো দুজনে মিলে তো গ্যাসটা নিয়ে এসেছি, এই জন্য আর ভিডিও করিনি, পুরো রাস্তাটা রেখে রেখে এসেছি। আর ও তো পুরো আমার মাথা খারাপ করে দিয়েছে, এই তোমার হাতে লাগছে, তোমার কোমরে লেগে যাবে, ধীরে চলো, মানে এমন আর কি, যে তোমাকে দিয়ে আমি কত কষ্ট করাচ্ছি, গ্যাস বয়ে নিয়ে আসছি, মানে আমাকে দিয়ে গ্যাস বোয়াচ্ছে, তো এই জন্য আর কি ওর অনেক এক্সকিউজ ছিল আর কি। তো যাই হোক, ও বলছে চুপ করো, আমাদের কাজগুলো কে করে দেবে বলো তো। তো যাই হোক, এই যে রুমে নিয়ে চলে আসছি, ও এখন সেট করবে। আর জানো তো প্রত্যেকবার ওই যে রুমের দরজা আটকানোর সময় ও আমাকে যেমন হাজার বার বলে, তেমনি গ্যাস আনার সময়ও আমাকে হাজার বার বলে যে কোনটা নেবো কোনটা নেবো, এমন আর কি। তো যাই হোক, এদিকে একটা অসুবিধে হয়ে গেছে। এখন কি হয়েছে জানো তো, যখনই ওই নবটা ঘোরাচ্ছে তখনই গ্যাস লিক করছে, আর পুরো গ্যাসটা ওর নাকে মুখে ঢুকছে আর কি, বিরক্ত হয়ে যাচ্ছে। মানে যখনই নবটা ঘোরানো হচ্ছে তখনই গ্যাস লিক করছে।
এখানটা দিয়ে গ্যাস ছাড়লেই ফসফস করে বেরাচ্ছে গ্যাস, যেন ঢিল ঢিল করতে লাগেনি, বুঝতে পারতেছি না, ছাড়লেই বেড়াতে লেগে যাবে।
কি বাবা, যেতে হবে তাহলে মনে হয়।
পুরাটা মনে হচ্ছে পোড় দিচ্ছে মনে হচ্ছে।
কি হচ্ছে তো?
এইখানে কিছু একটা তো প্রবলেম হয়েছে। এই আমাদের আরেকটা রেগুলেটর ছিল না, আছে কি?
হ্যাঁ লাগছে না? ওহো, ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, যেতে হবে তাহলে।
হুম হুম গোড়া দিয়ে গ্যাস লিক হচ্ছে না,
হুম
কোনো লাভ হবে না বুঝলে।
হুম
হ্যাঁ
ওহো, আরে করার তো করার দরকার নেই, চলো আমি।
বুঝতে পারছো? যাই আমি, হ্যাঁ আমি আগে যাই, তারপর দেখি বলি কি বলে।
আচ্ছা ঠিক আছে, যাও।
একবার নিয়ে চলে যাই চলো।
একবার নিয়ে চলে যাবো?
হ্যাঁ বলো তোদের গ্যাস তাহলে তোরা রাখ, আমাদেরকে আমাদের টাকা ফেরত ফেরত দে।
হ্যাঁ ঠিকই বলছো। চলে আসছি। কতবার ধরে গেলাম এলাম, আর ও আবার যাচ্ছে এখন টাকা দিতে। যা, ফোনে তোলা আছে তো? হ্যাঁ তোমার এটা মিটারের।
হুম হুম
আমার জুতা কেন পরছো?
সিক্সটি এইট হয়েছে আজকে।
যাও তারপরে এসে লাগাবে।
তো গ্যাসটা রুমে রেখে দিয়ে ও আবার এখন নিচে গেল। আসলে যখন গ্যাসটা নিয়ে আসছিলাম তখন দেখলাম যে রুম মালিকের দরজা খোলা রয়েছে, তাই ও গেল রুমের টাকাটা দিতে। আর এই যে তোমাদেরকে এখন আমি দেখানোর চেষ্টা করছি মানে কোথা থেকে আমরা গ্যাসটা নিয়ে আসছি। আর জানো তো মোট তিনবার ভর্তি গ্যাস নিয়ে আসা যাওয়া করেছি, খুব ক্লান্ত হয়ে গেছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখো একটা লোক মনে হয় চেয়ারে বসে রয়েছে, ওই যে পাশে শাটার নামানো রয়েছে না, এক্ষুনি দোকানটা খোলা ছিল আর কি, ওইখান থেকে আমরা গ্যাসটা এনেছি। আর ভর্তি গ্যাস তিনবার আসা যাওয়া করেছি, পুরো দেখো মুখটা পুরো লাল হয়ে গেছে, গরম ক্লান্ত লাগছে আর কি। আর এদিকে দেখো ওর এখন নাইটে ডিউটি চলছে, মানে রাত্রে ঘুম হয়নি। ও এখন কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমোতো, কিন্তু দেখো জল আনলো, তারপর গ্যাসটা আনলাম, কিন্তু সেটাও আবার অসুবিধে হয়ে গেল, দু তিনবার ধরে যেতে হলো। তারপর গেল রুমের টাকা দিতে, মানে কত কিছু অসুবিধে আর কি, মানে একা থাকলে কত কিছু ওকে সামলাতে হয় আর কি বাইরের দিকটা। আর গ্যাসের কি অসুবিধে হয়েছিল সেটা তোমাদেরকে জানাই। আরও একটা কথা, আমি এখন ওকে বলছিলাম যে আমাকে একটু শিখিয়ে দাও কীভাবে গ্যাসের সিলিন্ডারটা আর কি সেট করে। ও আমাকে বলছে পরে শিখবে, এখন দরকার নেই। তো যাই হোক, গ্যাসে কি অসুবিধা হয়েছিল সেটা বলি। আসলে গ্যাসের সিলিন্ডারের মধ্যে না ওই মুখটার মধ্যে একটা ছোট্ট রকম ওয়াশার থাকে, ওটাকে ওয়াশার বলে কিনা আমার ঠিক জানা নেই, মনে হয় একটা রাবারের মতো একটা ওয়াশার থাকে আর কি, সেটা ছিল না। আমরা গিয়ে বললাম, উনি ভাবছে যে আমরা যখন সিলিন্ডারের মুখটা যখন খুলি আর কি তখনই মনে হয় ফেলে দিয়েছি। ওনাকে বললাম যে কিছু মানে সিলটা যখন কাটছিলাম আর কি, ওনাকে বললাম যে কিছুই ছিল না। তো তারপর উনি একটা পাশের দোকানকে যেতে বললেন, সেটা মনে হয় ওই গ্যাসের দোকান আর কি, মানে গ্যাস সারানোর দোকান আর কি। তো উনি আমাদেরকে সেটা আর কি পরিয়ে দিলেন, তো তারপর সব ঠিক হয়ে গেল আর কি। মানে দেখো কি অসুবিধে বলো তো। আরও একটা কথা দেখো, আজ না হয় দোকানটা অত সামনে ছিল বলে আমরা যেতে পারলাম, কিন্তু দোকানটা যদি একটু দূরে হতো তাহলে আমরা কি করতাম বলো তো? আমরা তো বুঝতেই পারছিলাম না যে ওর মধ্যে কি অসুবিধে, মানে আমাদেরকে আবার যাতায়াত করতে হতো। তো মানে দেখো, মানে যেখান থেকে গ্যাসটা পাঠিয়েছে মানে সেখান থেকে ওই প্রবলেম আর কি, এমনি না দেখেই সিল করে পাঠিয়ে দিয়েছে। এভাবে তো কত বিপদ ঘটতে পারে বলো তো। মানে কি বলবো সত্যি বুঝতে পারি না আর কি, যে এমন করে কেউ কাজ করে। একটা গ্যাস থেকে কত রকম দুর্ঘটনা ঘটে, তাহলে এমন কাজ কি করে করে বলো তো সবাই, আমি সত্যিই বুঝতে পারি না। তো যাই হোক, জিনিসটা আমাদের অজানা ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। যদি তোমাদের এমন কোনো অসুবিধে হয়ে থাকে তো তোমরা তো আমার এই ভিডিওটা দেখে হয়তো বুঝতে পেরে গেলে যে কি অসুবিধে হয়ে থাকে। তো যাই হোক, ও তো সব কিছু করে দিয়ে ঘুমিয়ে গেছিলো। আর এখন না বিকেল হয়ে গেছে, বিকেল বলতে সাড়ে তিনটে মতো বেজে গেছে। আর ওর আজকে বারো ঘন্টা ডিউটি, সন্ধে সাতটা থেকে সকাল সাতটা। তো যাই হোক, আমি এই যে আটাতে জল দিয়ে কিছু রুটি আর চাপাটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা একটু বেশি করেই করেছি, আসলে আমি একদম আমার রাতের যে খাবারটা সেটাও বানিয়ে নিচ্ছি। আর সবজি কিছু বানাচ্ছি না, কারণ দুপুরের সবজি রয়েছে আর কি, পুরো ফুলকপির ঝোলটা খেতে পারিনি, সেটাই রয়েছে। তো এখন ফুলকপির ঝোল দিয়ে দুজনে খেয়ে নেব, আর রাতে আমি গুড় দিয়ে রুটি খেয়ে নেব আর কি। আর রাতের জন্য আর কিছু করব না আর কি। আর তোমরা তো জানোই আমি গানের ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই, তারপর সংসারের কাজ সব কিছু একসাথে আমি না পেরে উঠি না আর কি, আমার কাছে একটু চাপের হয়ে যায়। আর যেই সব মেয়েরা সংসারের কাজ ছাড়াও অন্য কোনো কাজের মধ্যে জড়িত থাকে, সত্যি সব কিছু হ্যান্ডেল করা না অনেকটা কষ্টের আর কি। তবে এই জিনিসটা না সবাই মানতে চায় না, সবাই একটা কেমন তাচ্ছিল্য করে আর কি। জানো তো, গান, ব্লগ ভিডিও, বাড়ির সমস্ত কাজ, এই সব কিছু করে আমি না এত হাঁপিয়ে উঠি, কিন্তু যখন আমার কাজগুলোকে কেউ যখন খুব ছোট চোখে দেখে আর কি, যেগুলো সামান্য কিছুই নয়, আমার খুব কষ্ট হয়। আরও একটা ব্যাপার কি জানো তো, কথায় আছে না মেয়েরাই মেয়েদের শত্রু। কিছু মেয়ে রয়েছে তারা কিভাবে জানো তো, যে বাড়ির কাজগুলো কোনো কাজই নয়, বাইরে যেগুলো করছে মানে ছেলেরাই বেশি কাজ করছে আর কি, বাড়িতে যেগুলো হচ্ছে সেগুলো কোনো কাজ নয়। আমি পুরো নিজের কানে শুনেছি আর কি কাউকে বলতে আর কি, যে মেয়েরা যেগুলো করে সেগুলো কোনো কাজ নাকি, বাড়ির ছেলেরা যেগুলো করে সেগুলোই কাজ। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়াটা করে নিই।
হয়ে গেছে, একটু সাবধানে কাজ করবে। হ্যাঁ, হয়ে গেছে। বেশি বাইরে বেরিয়ে কি করবে, এখানেই ঠিক আছে, সাবধানে যাও।
আর এই যে খাওয়া দাওয়া সেরে ও এখন ডিউটিতে চলে গেল। আর এই দেখো আমি একটু নিচে এসেছিলাম। আসলে রুমের মধ্যে থাকতে থাকতে না আমার শরীরটা খুব খারাপ লাগছে। রুমের মধ্যে থাকছি তো মানে শুধু ওলট পালট চিন্তা হচ্ছে, ভালো লাগছে না আর কি, শরীর খারাপ লাগছে। এই জন্য একটু নিচে এসেছিলাম। আর ওই যে ওই বেঞ্চটাতে একটু বসেছিলাম।
পাঁচ দশ মিনিট মতো বসেছিলাম। ও আমাকে বলেছিল যে বেশিক্ষণ বসতে হবে না। আর এই দেখো ওই বোর্ডটাতেই সব কিছু লিখে রাখে আর কি। তো যাই হোক, এই যে আমি এখন উপরে চলে এলাম। তো তোমরা দেখেছো আমি কিন্তু একা কখনই কোথাও যাইনি। আসলে ফোনটাতে রিচার্জ রয়েছে তো কোনো অসুবিধে হলে ওকে আমি জানাতে পারবো। আর ও আমাকে বলেছিল বিল্ডিংয়ের বাইরে বেরোতে, কিন্তু তোমরা লক্ষ্য করেছো আমি কিন্তু বিল্ডিংয়ের বাইরে যাইনি, ভেতরেই বসেছিলাম আর কি। একটুক্ষণ বসেছিলাম, তারপর রুমে চলে আসছি। তারপর রুমে ঝাড় দিয়ে ফেলেছি। আর এই যে এখন জলটাও ছেড়ে দিয়েছে আর কি। মোটামুটি যত ড্রাম বালতি যা ছিল সব কিছু আমি ভরে নিয়েছি। আর এই যে হাত পা ধুয়ে নিয়েছি, এখন ঠাকুরকে ধূপ দেবো। আর ধূপ আমি কোথায় রাখি তোমরা দেখতে পেলে, আর লাইটারটা ওর ভেতরেই রেখে দিই আর কি। আর ফোনে একটা হরি সংকীর্তন ছেড়ে দিয়েছি, সেটা এখন চলছে। আর আমি এখন ধূপ দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেক দিন এমনই করি আর কি, হরি সংকীর্তন ফোনে ছেড়ে দেই আর তারপরে ধূপ দেই আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। বাই।